হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অর্গেঞ্জা টিস্যুর উপর খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এগুলো ডিজাইন ইতিপূর্বে আপনারা কখনোই দেখেন নাই, এটা একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। ডিজাইনগুলো দেখেন আর প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 100 টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব।
মাত্র ১০০ টাকা গজে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ভাই উপরে একটু খুলে খুলে দেন।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র ১০০,
কালারগুলো দেখেন, মানে এগুলো সব বাছাইকৃত কালার, আর এগুলো 100-তে 100 কালার। এই যে দেখেন খুবই সুন্দর, এটা দুই পাশে পার করা আছে, আর এটা বহর থাকবে দুই হাতের একটু বেশি।
মাত্র ১০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন,
যারা যে কাজের জন্য নিতে চান নিতে পারবেন, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর।
অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো শেষ পর্যন্ত দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এটা 3 দিনের মধ্যে আপনি ইয়ে পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন? বসেন বসেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন, কালারগুলো দেখছেন আর ডিজাইনগুলো থামেন দেখাচ্ছি।
দেখেন অনেক সুন্দর
ডিজাইনগুলো দেখেন একদম খুবই একদম ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন, মাত্র ১০০, যেটাই নেবেন মাত্র ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে কালারগুলো দেখছেন খুবই সুন্দর।
যার যেটা প্রয়োজন,
এখন কিন্তু মানে কারেন্ট নাই, যে আলোটা দেখতেছেন এটাই কিন্তু একদম রিয়েল কালার। কারো যদি কালার বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যেইটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, সমস্যা নাই, দেখানো যাবে।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে ব্লু কালারটা দেখেন,
সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
কালারগুলো দেখছেন, এগুলো আসলে 20 গজ 30 গজ করে আছে, যার যতটুকু করে লাগবে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন
জি, প্রাইসটা থাকবে মাত্র 100।
মাত্র ১০০, যেটাই নেবেন অনলি ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখছেন,
১০০ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারটাও দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, আর কাপড়ের টাকা কাপড় হাতে পাওয়ার পর। কাপড় যেরকম দেখতেছেন হয়তো ক্যামেরার কারণে কালারটা হয়তো একটু উনিশ বিশ হইতে পারে, কিন্তু কাপড় এবং ডিজাইন সবগুলোই সেম থাকবে।
ডেলিভারি চার্জটা দিলেই হবে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যা দেখছেন সেটাই পাবেন।
এই যে কালারটা দেখেন,
কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন লাকি কোনটা বুঝেননি,
খুবই সুন্দর,
নিচে
দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই কালারটা দেখছেন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে কালারটা দেখেন, দেন তাড়াতাড়ি দেখেন, এই যে দেখেন, আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর, এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা দেখছেন, খুবই সুন্দর। জি,
এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে, হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন।
100 টাকা গজে কাপড় আপনি দেখেন, এইটা কিন্তু আমরা দোকানে 150-200 টাকা গজ সেল করি, কেউ দরদাম করবেন না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কারণ আমরা আসলে অনলাইনে দরদাম করে বিক্রি করি না, এগুলো একদম ন্যায্য দাম।
100 টাকা গজের কাপড়,
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর। দেখেন যেটা আপনাদের লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে কালারটা
আর এগুলো কিন্তু যা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, লাকি, অনেক সুন্দর।
দেখেন, এগুলো যারা পাবেন তারা আসলে লাকি, কারণ এই কালেকশনগুলো আগে আর ছিল না, এগুলো নতুন আসছে, এগুলো একদম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এই যে এগুলো কিন্তু টিস্যু ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে।
যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া। ফোন নম্বরটা 0101620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।